আগামী ডিসেম্বর মাস থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এই মুহূর্তের সব থেকে বড় একটি ব্রেকিং আপডেট বন্ধুরা, বাড়ি তৈরি আবাস প্রকল্পের প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা, সেখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে এবং প্রায় চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে গেছে। দ্বিতীয়বার সার্ভে করা হয়েছে, বারবার সার্ভে করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, যদি কারো মাটির দেওয়াল, বেড়ার বাড়ি, টিনের বাড়ির সঙ্গে যদি একটি মাটি ইটা গাঁথা থাকে, মানে একটি দেওয়ালও থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তাকেও কিন্তু টাকা দেওয়া হবে এবং তাকে এক এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। বাড়ির একটি দেওয়াল পাকা হলেও পাওয়া যাবে আবাস প্রকল্পের টাকা, সিদ্ধান্ত রাজ্যের। বন্ধুরা, এই সব থেকে বড় আপডেট যেটা, আর আপনারা অবশ্যই কিন্তু লিস্টে নাম এসেছে কিনা অনলাইন চেক করে নেবেন এবং পাশাপাশি আপনারা কিন্তু পঞ্চায়েত অফিসে গিয়েও কিন্তু চেক করতে পারেন। এমনকি হতে পারে যে শেষ পর্যন্ত আপনার নামটাও বাতিল হয়ে যেতে পারে। আপনি হয়তো আপাতত এখন পর্যন্ত জানেন যে আপনার নাম আছে, কিন্তু শেষ পর্যন্ত আপনার টাকা ঢুকলো না, এটা কিন্তু পরে নাম কাটতেও পারে। হ্যাঁ, এরকম তো হচ্ছেই। আর যদি আপনাদের ব্যাংক নাম উঠে থাকে বা আপনার সার্ভে হয়ে থাকে, আপনি ন্যায্য ব্যক্তি হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে মোবাইল নাম্বার, সরি আপনার আধার কার্ড নাম্বারটা অবশ্যই কিন্তু ডিবিটি লিঙ্কটা করাবেন, কারণ ডিবিটির মাধ্যমে টাকাটা বন্ধুরা ব্যাংকে ঢোকানো হয়, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা ঢোকানো হয়। এবার দেখুন সিদ্ধান্ত কী নিয়েছে গভর্নমেন্ট, আমরা দেখে নেবো একটু। আবাস প্রকল্পে আরও বেশি মানবিক হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গরিব মানুষের কথা ভেবে বাড়ির একটি দেওয়াল পাকা থাকলেও তিনি আবাসের উপযুক্ত উপভোক্তা, কোনোভাবে তার নাম বাদ দেওয়া যাবে না। মানবিক কারণেই এমন সিদ্ধান্ত রাজ্যের। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী বাড়ির কোনো অংশ পাকা থাকলে মিলবে না আবাস প্রকল্পের বাড়ি, কিন্তু মোদী সরকার এখন আর আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৃথকভাবে বাংলা আবাস প্রকল্প চালু করেছে, ফলে নিয়ম কানুনের অনেক রদবদল হয়েছে। সেই তালিকায় নতুন সংযোজন বাড়ির একটি পাকা দেওয়াল থাকলেও সংশ্লিষ্ট মালিক আবাসের টাকা পাবেন। প্রশাসন সূত্রে খবর, চোদ্দই নভেম্বর সার্ভের কাজ শেষ হওয়ার কথা ছিল, সেই তারিখ বেড়ে আঠেরো নভেম্বর পর্যন্ত করা হয়েছে। মানে আঠেরো নভেম্বর মানে আজকে পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে। শেষ আজকে শেষ ডেট, আগামীকাল থেকে সব কিছু জমা হয়ে যাবে এবং সমস্ত প্রসেসিং করার পরে ডিসেম্বর মাস থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। পাশাপাশি এমন বহু পরিবার রয়েছে যাদের এককালে বাড়ি পাকা বাড়ি ছিল, সেই বাড়ি এখন ভুতুড়ে বাড়ির দশায়, তাদের নাম কিভাবে অন্তর্ভুক্ত করা যায় তা নিয়েও শুরু হয়েছে ভাবনা চিন্তা। মানে যাদের বাড়ি পাকা আগে ছিল, ভেঙে গেছে, বন্যাতে ভেঙে গেছে, বা তাদের সাধ্য নেই পাকা বাড়ি করার, তাদের তাদের জন্য কিন্তু বন্ধুরা নতুন করে পাকা বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা চলছে। সালানপুর ব্লকের কল্লাই রায় পরিবার বিষয়টি বর্তমান খবরের কাগজ প্রকাশিত হওয়ার পর প্রশাসনের তৎপরতা শুরু হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক ক্ষেত্রেই আমরা দেখছি প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে গরিব মানুষ বহু কষ্ট করে একটি দেওয়াল পাকা করেছেন, বাকি অংশ মাটির, সেটি পাকা বাড়ি না কাঁচা বাড়ি তা নিয়ে সংশয় ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার এই বাড়িগুলির মালিকও যোগ্য উপভোক্তা হিসেবে বিবেচিত হবেন। পাশাপাশি তার যাদের পাকা বাড়ি ছিল কিন্তু এখন সেই বাড়ি পরিত্যক্ত, সেগুলোর ক্ষেত্রেও মানবিক বিবেচনা করা হবে বলেও কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। মানে তারা কিন্তু বাড়িটা বন্ধুরা একশো পর্যন্ত পাবে।
সালানপুর ব্লকের কল্যাণ রায় পরিবার একদা এলাকার জমিদার ছিলেন। বিশাল জরাজীর্ণ বাড়িটি আজ কেবলই ইতিহাস। অস্তমিত জমিদার মহিমার সাক্ষী রায়বাড়ির বংশধরদের বেশিরভাগই এখন আর্থিকভাবে অত্যন্ত দুর্বল। ত্রিপল টাঙ্গিয়ে কোনো রকম দিন গুজরান করছেন। তারা পূর্বপুরুষদের পাকা বাড়ির অংশীদার, তাই আর আবাস তালিকায় নাম ওঠেনি। এই অবস্থায় প্রশাসনের কাছে কাছে বাড়ি পাওয়ার করুণ আর্জি করেছিলেন তারা। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সঞ্জীব মনোরঞ্জন ভট্টাচার্য পুরো বিষয়টি বিডিওকে খতিয়ে দেখতে বলেছেন। পঞ্চায়েত মন্ত্রীও বিষয় খোঁজ নেবেন বলে জানিয়েছেন। বন্ধুরা, এই অবস্থায় আশার আলো দেখছেন পরিবারগুলি। শুধু তারাই নন, রাজ্যের প্রতিটি জেলাতে কম বেশি এমন পরিবার রয়েছে যাদের একসময় অবস্থা অবস্থাপন্ন ছিলেন, এখন হতদরিদ্র। তাই কল্যার জট কাটলে বহু পরিবার নতুন করে আশার আলো দেখবে বলে মনে করা হচ্ছে। এদিকে একটি দেওয়াল পাকা থাকলেও বাড়ির মালিক যোগ্য উপভোক্তা বলে যে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য, তাতে বহু মানুষের মুখে হাসি ফুটেছে। প্রশাসনিক কর্তারা জানান, বহু ক্ষেত্রে এ ধরনের বাড়ি নজর আসছে। আসলে ওই পাকা দেওয়ালের উপর ভরসা করেই বাড়ির চাল ও বাকি দেওয়ালগুলো টিকে থাকে। অনেক ক্ষেত্রে ঝড় বৃষ্টি প্রবল ঝাপটাও সামলে নেয় ওই পাকা দেওয়ালটি। তাই বহু গরিব মানুষ এই ধরনের বাড়ি বানিয়েছেন, তাদের নাম বাদ গেলে বহু প্রকৃত উপভোক্তা বাদ পড়তেন। তারা রাজ্যের বর্তমান সিদ্ধান্তে উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, সব থেকে বড় আপডেট, আগামী মাস থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে এবং এরকম বাড়ি থাকলে অবশ্যই আপনার বন্ধুরা টাকা পাবেন। এখনো পর্যন্ত বন্ধুরা অনলাইনে আবেদন চলছে, ফর্ম ফিল আপ চলছে, কাগজে কলমে আপনারা জমা করতে পারেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন।